গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন বন্ধুরা? আশা রাখছি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 9:10। এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আমি কিন্তু অনেক আগে ঘুম থেকে উঠেছি, আমার মেয়েরা স্কুলে যাবে, তার জন্য বাসি কাজ সেরে ঠাকুর ঘর মুছে ঠাকুরের বাসন মেজে, এই যে পেয়েছিস নে গুছিয়ে নে, ওই মেয়ে বাংলা বই পাচ্ছিল না এই জন্য। যাই হোক, হচ্ছে টিফিন বানালাম রুটি আলু ভাজা, আর বাড়িতে আছে মিষ্টি, এই দিয়েই ওদের টিফিনটা দিয়ে দেবো। আর দুই বোনের এক বোনও আজকে কেউ ভাত খাবে না বন্ধুরা, গতকাল রাতে একটু দেরি হয়ে গেছিলো খেতে, এর জন্য আর ভাত খেতে চাইছে না। তো দেখি যদি রুটি খায় একটা খাইয়ে দেবো। তা চলুন ভিডিওটা স্টার্ট করছি, আশা রাখছি ভালো লাগবে, সাথে থাকুন আর পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই আলু ভাজা রুটিটা ওদেরকে প্যাক করে দিই। আর বলেন না, সকালবেলায় মানে তাড়াহুড়ো করতে করতে দিন শেষ, তাহলে ওদের আবার ঠিক সময় আমি স্কুলে পাঠাতে পারবো না। এই যে বন্ধুরা টিফিনটা প্যাক হয়ে গেল, এবার দু বোতল জল দিয়ে ওদের গুছিয়ে দেবো। এই যে আমার ছোটো কন্যা এই যে বই গুছাচ্ছে, গোছালে তারপরে চুলটা আমি বেঁধে দেবো সুন্দর করে। ওর বাবা ড্রেস পরিয়ে দিয়েছে, তাই তো? সোয়েটার পরবি তো? হ্যাঁ, তো চলুন। তো বন্ধুরা মেয়েরা তো চলে গেল কেবল, আর আমার যুদ্ধ শেষ হলো। সেই সকালবেলায় ঘুম থেকে উঠেছি, মানে শরীরে আমি আর পাচ্ছি না জানেন না, সেই একভাবে দৌড়ে, যেহেতু মানে ঠান্ডা ঠান্ডা লেগেছে, কানে যন্ত্রণা তো সেই একভাবেই, একদিন কমে একদিন কমে না, সেইভাবেই হয়ে যাচ্ছে। প্রচণ্ড শরীরটা দুর্বল লাগছে, সেই মানে শেষ আর হচ্ছে না। টিফিন বানানো, ভাত করলাম, তা ভাত তো খেলো না, রুটি দিয়ে মিষ্টি দিয়ে খেয়ে গেল। তারপরে হচ্ছে বাসি ঘর ঝাড় দেওয়া আছে, উঠোন ঝাড় দেওয়া আছে, ঠাকুর ঘর মোছা আছে, আজ যেহেতু বৃহস্পতিবার এমনিই তো প্রতিদিন মুছি, তারপরে ঠাকুর ঘর মোছা আছে, বাসন মাজা আছে, সব করে রান্নাঘরটা এই পরিষ্কার করে কেবল আসলাম, আর ওরা বেরিয়ে গেল কেবল। ঠিক আছে, তো চলুন আবার অনেকক্ষণ পরে আসছি, একটু বসে রেস্ট করি, তারপর আপনার কাজ করবো ওখানে। এই দেখুন বন্ধুরা, মেয়েরা যাওয়ার আগে এই বিছানাটা তুলে থুয়েছি, এই যে একটা কম্বল ভাঁজ করেছি, আর এই কম্বলটা একটু রোদ্রে দেবো, এর জন্যে রাখলাম। ঠিক আছে, ওই ওরা যাওয়ার আগে ঘর ঝাড় দিয়ে এই বাসি বিছানা গুছিয়ে দিই আমি। এই যে এই ঘরেও সেম, ওই যে সেম এই ঘরেও হচ্ছে আপনার এই যে কম্বলটাই কোনো রকমে মানে ভাঁজ করে একটু টান টান করে দিই, পরে মানে ঘরটরগুলো ইয়ে করব। চলুন রান্নাঘরে রান্নাঘর দেখাই। তুলছে এই দেখুন বন্ধুরা, এই যে ভাত করেছিলাম, আর কড়াইতে আছে মাংস, তো জ্বালিয়ে রাখলাম সকালবেলায়। আর ওই দেখুন ওই কড়াইটাতে আলু ভাজা করেছিলাম, সব ঢেকে গ্যাস ট্যাস মুছে গুছিয়ে রেখেছি, ঠিক আছে, সব পরিষ্কার আছে। শুধু করবো আমি পুজো, স্নান করে তো একটু পরে। হ্যাঁ, এই দেখুন ঠাকুরের বাসন মেজে, এই যে ঠাকুরের বাসন মেজে ঘর মুছে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। আমার হাজব্যান্ড আসবে, তারপরে মানে স্নান করে পুজো করব। দেখুন এত বাসন মাজলাম, এক গামলা বাসন মাজলাম, এই যে বাসনের একটা মুছে নিলাম ওই সাথে সাথেই একসাথে। এদের কি কাজে শেষ আছে বলুন তো? আর সংসারের কাজ আপনি যতই করবেন ততই মানে কাজ এক এক পর পর এসেই যাবে। তো যাই হোক বন্ধুরা, আমি একটুখানি বসে নিই, নইলে আর পাচ্ছি না কাজ করতে, খুব কষ্ট হচ্ছে জানেন না, খুব কষ্ট হচ্ছে। তো চলুন আবার পরে আসছি। বন্ধুরা, এই যে আমার পূজা হয়ে গেছে, সমস্ত ভগবানদেরকে স্নান করিয়ে শুদ্ধ জামা কাপড় পরিয়ে দিয়েছি। আর ফুল দেখুন, আমার হাজব্যান্ড আজকে প্রচুর ফুল নিয়ে এসছে, প্রচুর। এই দেখুন, এই তাই সব সুন্দর করে সাজিয়ে দিলাম, ঘট পেতে নিলাম। আজ বৃহস্পতিবার এই জন্য। আর এই যে প্রসাদ দিয়ে দিয়েছি। বন্ধুরা, আবার তো অনেকক্ষণ পরে চলে এলাম। সকালবেলা খাবার খেয়ে নিলাম, খেয়েছি হচ্ছে মেয়েদেরকে ওই রুটি আর আলু ভাজা করে দিয়েছিলাম, তা হচ্ছে ওদের মতো করে করে দিয়েছিলাম। আর আমার জন্য আমার হাজব্যান্ড আবার একটু লুচি নিয়ে এসেছিলো। আমার হাজব্যান্ড খায়নি, উনি বিস্কুট চা এসব খেয়েছে, আমি একটু লুচি খেলাম, তারপরে হচ্ছে চা খেলাম, একটু বসেছিলাম। তারপরে এই যাচ্ছি ছাদে। আজকে ঘরের খুব একটা পরিষ্কার করার নেই, কারণ আজকে বৃহস্পতিবার, ঝাড়াঝাড়ি তো করবো না, ভাবছি এই ফাঁকে ছাদটা ঝাড় দিয়ে আসি, অনেকদিন ঝাড়তে হয় না। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি।
তো বন্ধুরা, তারপর চলে এলাম ছাদে, আর দেখুন ছাদটা কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। আর ছাদটা শুধুই ঝাড় দিলে হবে না, সাথে গাছের যে ঘাসগুলো হয়েছে, দাঁড়া বাবু আওয়াজ করিস না, ঘাসের যে ঘাসগুলো যে এইগুলো হয়েছে গাছের টবের ভেতরে, সেগুলো কিন্তু তুলে তুলে দেবো। তাহলে একবারে ঝাড় দেওয়াও হয়ে যাবে, গাছের ঘাসটাও পরিষ্কার করা কিন্তু হয়ে যাবে। আর কি বলবো বন্ধুরা, এমনিতে তো ঠান্ডা ঠান্ডা লেগেছে, তারপরে ছাদে এই এতক্ষণ ধরে এই যে এই কাজগুলো করেছি বন্ধুরা, মানে এত কষ্ট হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি দম নিতে পারছিলাম না, কিন্তু আমি কিন্তু একা করিনি, আমার হাজব্যান্ডও আমাকে কিন্তু খুব হেল্প করেছে, কারণ উনি জানে আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, যার জন্য উনি কিন্তু হচ্ছে আমাকে হেল্প করে দিয়েছে। উনি গাছের গোড়াগুলো সব কুচিয়ে খুচিয়ে দিয়েছে। আমি কয়েকটা খোঁচাচ্ছিলাম, তারপরে উনি গেছিলো হচ্ছে সেলুনে। এবার নিচের তো দরজা খোলা থাকে, একতলার দরজা ভেজানো থাকে, আর সেলুন তো আমাদের বাড়ির সামনেই। আর আমাদের যেহেতু রোডের পর বাড়ি তো বন্ধুরা, বেশি সব কিছুই প্রায় আমাদের বাড়ির কাছাকাছি, এর জন্য বেশি দূর কিন্তু যেতে লাগে না। ধরুন বাজারটাও আমাদের অনেকটাই কাছাকাছি, যেতে এই ক মিনিট, 5-7 মিনিট মতো লাগে, অতও মনে হয় লাগে না। বাইকে গেলে তো 2 থেকে 3 মিনিট এরকম, খুব কাছে। তারপরে স্কুল, আমার মেয়েদের স্কুলটা অনেকটা দূর, কারণ ওরা তো অন্য স্কুলে পড়ে। আর এখান মানে আমাদের বনগাঁ সরকারি স্কুল যেখানে আমি পড়েছি, সেই সব স্কুল আমাদের বাড়ি থেকে এই 4-5 মিনিট। হ্যাঁ, হাসপাতালও বেশি দূর না, হয়তো বা 10 মিনিট লাগবে এরকম কি, ঠিক আছে। সবই প্রায় বনগাঁর কাছাকাছি, থানাটাও অনেকটা কাছে আমাদের। তা যাই হোক, কোনো অসুবিধা নেই। আর এই যে আমার হাজব্যান্ড সেলুনে গেছিলো, এসে এবার বাড়ি এসে দেখে আমি দোতলাতে নেই, উনি ওই দেখে উপরে এসেছে ছাদে, এসে দেখে আমি ওই করছি। আমাকে বলছে তোমার আবার এই তোমার শরীর ভালো না, এই রৌদ্রের ভিতরে এই করার কি দরকার? তা আমি বলছি আজকে তো রান্নার খুব একটা ঝামেলা নেই, যার জন্য ভাবলাম আজকে এই কাজগুলো করি। আর কি বলুন তো বন্ধুরা, আমি না এই আমার একটা বড় প্রবলেম, আমি নোংরা দেখতে পারি না। মানে সে আমার যত শরীর খারাপই হোক সেইটা আমার পরিষ্কার করাই লাগবে। এর জন্য না আমি আরও বেশি অসুস্থ হয়ে পড়ি, জানেন না। এই ছাদে যেতেই ইচ্ছা করছিল না, এই মানে ওই হয়তো গাছের পাতা পড়ে গেছে, তারপরে হচ্ছে এ হচ্ছে ও হচ্ছে, মানে সে খুব নোংরা ছিল, যার জন্য না আমার ছাদে গেলে একটুও ভালো লাগছিল না। আর আমি যেহেতু ছাদে জামাকাপড় মেলি প্রত্যেক দিনের জামাকাপড়, যার জন্য কি বলুন তো ছাদটা পরিষ্কার থাকা খুবই প্রয়োজন। তা যাই হোক বন্ধুরা, আমি চেষ্টা করি সপ্তাহে 2 দিন করে ঝাড় দিতে, কারণ আমার ছাদে প্রায় 100টার কাছাকাছি গাছ আছে, তাই 100টার ওই গাছে মানে পাতা তো পড়বেই, তাই না, হাওয়া হলে। তারপরে নোংরাও খুব একটা পড়ে টুকটাক। আর বন্ধুরা এই যে টুকটাক খুটখাট আওয়াজ হচ্ছে, কিছু মনে করবেন না, আমার ছোটো মেয়ে, ওই যে আমার বড় মেয়ে গেছে পড়তে, আর আমার ছোটো মেয়ে করছে হোমওয়ার্ক। এবার একবার হচ্ছে কলকাটার দিয়ে কাটছে, একবার রাবার দিয়ে মুছে এই করছে। সে যাই হোক, চলুন এই দেখুন আমি এই যে ছাদটা ঝাড় দিয়ে নিলাম, প্রায় শেষ আমার ছাদ ঝাড় দেওয়া কিন্তু। আর ওই পাশে কিন্তু মানে আর এক সাইডে আমার হাজব্যান্ড কিন্তু এই গাছের গোড়া খোঁচাচ্ছে, দাঁড়ান আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন উনি এই গাছের গোড়া খোঁচাচ্ছে, এই দেখুন গাছের গোড়াগুলো খুঁচিয়ে তার আগে ঘাসগুলো তুলে নিয়েছে কি সুন্দর করে। উনি খুব ভালো পারে, আমার থেকেও ভালো পারে উনি। একটা হচ্ছে সবেদা গাছ আর একটা হচ্ছে ওই ডালিম গাছ, এই পাশে আর সব গাছেরই প্রায় তুলে দিয়েছে। দেখুন আমার ছাদটা এবার কত সুন্দর পরিষ্কার, আর দেখতেও ভালো লাগছে। আর পরিষ্কার পরিচ্ছন্নতা দেখবেন করে রাখলে সত্যিই সুন্দর লাগে। আর দেখুন আমাদের কুমড়ো গাছে কুমড়ো ফুল ফুটেছে। হ্যাঁ, এই দেখুন এক ব্যাগ ময়লা হয়েছে। এবার আমি কিন্তু নিচে চলে যাব, নিচে যেয়ে পরে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দেবো।
বন্ধুরা, ছাদ থেকে ডাইরেক্ট একদম রান্নাঘরে চলে এসেছি। দেখুন এই পেঁয়াজ কলিটা ভেজে নিলাম তাড়াতাড়ি করে।
আর কালকে ছিল মাছের তেল ভাজা, সেটা একটু গরম করলাম। আর এই যে মাংসটা ছিল জ্বালিয়ে একদম শুকনো করে রাখলাম, ঠিক আছে। আর আছে হচ্ছে আপনার এই যে মুড়িঘণ্টর ডাল, এটাও গরম করে রাখলাম। এটা তো কালকে রান্না করেছিলাম গতকাল, তাই এটা গোছানো হয়ে গেছে। ভাত লাস্টে বসাবো। এই যে তেল বসিয়ে দিলাম, এবারটা এই মাছটা ভালো করে মাখিয়ে এবারটা ভাজা করব। আর মাছের ঝোল আলু দিয়ে করব। আর বলেন না, ছাদ থেকে এসে প্রচণ্ড শরীর খারাপ লাগছে, রোদে কাজ করেছি প্রায় 1.5 ঘন্টা, আর মানে গরম লেগে যাচ্ছে এমন লাগছে। ভালো করে মাখিয়ে দিই লবণ আর হলুদটা।
আর তারপর বন্ধুরা আজকে আপনাদের সাথে আর বিছানা গোছানো শেয়ার করিনি, কারণ ছাদ থেকে এসে চোখ মুখ অন্ধকার দিচ্ছিল, হ্যাঁ খুব বাজে লাগছিল শরীরটা, তার জন্য একটু বসে থেকে তাড়াহুড়ো করে কিন্তু এই ঘরে মেয়েদের বিছানাটা গুছিয়ে নিয়েছি। ফার্নিচার কিন্তু মানে টুকটাক ওপর দিয়ে ওপর দিয়ে মুছেছি, খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছতে পারিনি, ঠিক আছে, ভালোই লাগছে না মোটে। দেখুন মেয়ের সফট টয়েসগুলোও বেশ সুন্দর করে রেখেছি। এইবার চলে আসলাম আমি হচ্ছে বারান্দায়। ভাবলাম কি এই সোফার যেই বেড কাভারটা দেওয়া আছে এটা না ধুলো পড়েছে, আর শীতকালে দেখবেন বন্ধুরা প্রচণ্ড ধুলো হয়, গরমকালের থেকে হচ্ছে শীতকালে বেশি ধুলো। গরমকালে কিন্তু আপনি অত ধুলো অনুভব করতে পারবেন না, কিন্তু শীতকালে প্রচণ্ড ধুলো ওঠে, যেহেতু মানে বৃষ্টি টিষ্টি হয় না তো এই কারণে। তা যাই হোক বন্ধুরা, ওই দেখুন আমি চাদরটা পেতে নিচ্ছি। আর আমার তো অনেক বড় বড় জানালা, বারান্দাতেও আছে আবার ঘরেও আছে, তাই এত পরিমাণে রোদ ঢোকে যে ক্যামেরা সাদা হয়ে যায়। কি করা যাবে এখন? দেখুন হচ্ছে আমি এই চাদরটা পেতে নিচ্ছি, আর আপনাদের সাথে এই যে কথা বলছি আমার দম নিতে কষ্ট হচ্ছে, কারণ আপনারা বুঝতেই পারছেন, হ্যাঁ একদমই কথা বলতে পারছি না, প্রচণ্ড শরীরটা দুর্বল করে ফেলেছে, কেন জানি না এরকম হয়েছে জানেন, মানে ভালোই লাগছে না কোনো কিছু। ওই গতকাল হচ্ছে sarasati puja ছিল, সরস্বতী পূজায় কোনো ভিডিওই বানাইনি জানেন বন্ধুরা। sarasati puja মনে হয় আমি আর জীবনেও বাড়িতে করতে পারবো না কোনো দিন, কারণ সরস্বতী পুজো করলেই আমার বাড়ির একটা না একটা অঘটন ঘটে জানেন। তারপর থেকে আমি কখনো কোনো দিন sarasati puja করি না। আমার পাশে বাড়ি আছে, সেই বাড়ি আমি আমার মেয়েদের বই দিয়ে আসি আর মেয়েরা স্কুলে যায়, ঠিক আছে, এইভাবেই চলে। কারণ সরস্বতী ঠাকুর মনে হয় কোনো দিন আমার বাড়ি পূজা নেবে না জানেন। আমাদের বাড়ি কিন্তু সরস্বতী ঠাকুর একটা আছে, সেটা পাথরের, ঠিক আছে বন্ধুরা। তা যাই হোক, এই ছিল কাহিনী সরস্বতী পুজোর। হয়তো বা কোনো দিন সরস্বতী পুজো আমি করতে পারবো না আমাদের বাড়িতে। তা চলুন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।
আবার দেখা হচ্ছে আপনাদের সাথে আমার কিন্তু নতুন একটি ভিডিওতে। তো চলুন, সব কাজকর্ম শেষ, রান্নাঘরও গুছিয়ে নিয়েছি এবং যেখানে জলের বোতলগুলো পুরি সেগুলো গুছিয়ে বাসনের একটা মুছে ব্যাস ভিডিওটা শেষ করছি।